আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম ঠিকানা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, শুধু এই মেয়েটার কথাগুলো নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যেমন এই মেয়েটার গুরুত্বপূর্ণ একটা কথা ছিল, যেমন ডিভোর্সের দিন কাটে যেমন রাত তেমন কাটে না। হ্যাঁ, বাস্তব কথা। একটা পুরুষ, তার এক্সাম্পল আমি একটা কথার কথা বলি, আপনি একজন প্রবাসী, আপনি আপনার স্ত্রীর সাথে থাকলে বা দেশে থাকলে, আপনার স্ত্রীর সাথে থাকলে আপনার দিন বা রাত যত মধুময়ভাবে কাটবে, আপনি যখন প্রবাসে থাকবেন তখন আপনার এই সময়টা মধুময় মতো কাটবে না। ঠিক তেমনি এই যে আপুটা বলতেছে ডিভোর্সের দিন যেমন কাটে রাত তেমন কাটেই না। হ্যাঁ, বাস্তব কথা। তো এই যে আপুটা, সে চাচ্ছে ভালো মনের একজন মানুষ বিয়ে করতে, এবং এই আপুটার স্ক্রিনে দেখেন যে এই আপুটার হাতে যে মেহেদি, সে চাচ্ছে যে আসলে ভালো মনের একজন মানুষকে বিয়ে করবে এবং হাতে মেহেদি দিছে। সে আজকে হাতে মেহেদি দিছে, ভালো একটা মেয়েকে বিয়ে করবে, ভালো একটা ছেলেকে বিয়ে করবে। সে দেশের হোক কিংবা প্রবাসের হোক, তাতে কোনো সমস্যা নাই। সে দেশের হলেও রাজি আছে, প্রবাসের হলেও রাজি আছে। এবং তার বয়সটা আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে তার বয়সটা কেমন হতে হবে। বয়সের কোনো নির্ধারিত কোনো বয়স না, প্রয়োজন নাই। যেমন বয়স হচ্ছে মানুষের একটা মাত্র সংখ্যা, বয়স হচ্ছে মানুষের মাত্র একটা সংখ্যা। প্রত্যেকটা মানুষ মনে মনে সে সতেরো থেকে আঠারো বছরের মধ্যে থাকে মৃত্যুর আগ পর্যন্ত। এবং এই মেয়েরা সবসময় বলে বয়স নাকি একটা সংখ্যা। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো ছিল এই বারো ভাতারের। তো ওরা বলে যে বয়স মাত্র একটি সংখ্যা, তার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর যতই হোক আমার কোনো সমস্যা নাই। আজও তো এই কথাগুলো বাস্তবের সাথে কতটুকু যুক্তিযুক্ত? কখনোই যুক্তিযুক্ত না। তার কারণ হচ্ছে ওরা বলে যে বয়স মাত্র একটা সংখ্যা। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনারাই তো আসলে দেশ গ্রামের মানুষ, আপনি হয়তো এখন প্রবাসে থাকেন কিংবা শহরে থাকেন। আপনি একটা জিনিস খেয়াল করেন যে একটা মেয়ে ধরেন তার বয়সটা হচ্ছে আপনার পনেরো বছর, তিরিশ বছরের একটা ছেলে যদি তাকে বিয়ে করতে চায়, তার ফ্যামিলি তাকে বিয়ে দিতে চাইবে না এবং সে মেয়ে নিজেই রাজি হবে না। তার কারণ হচ্ছে মেয়েরা বলবে যে সে দাদার সমান বয়স, আর যেই মেয়ে তাকে বিয়ে করবে ওই মেয়ে বলবে সুগার ড্যাডি বিয়ে করছি, কেননা তার টাকা পয়সা আছে, এই সুবাদে বিয়ে করবে। আপনি গরিব হবেন, আপনাকে বিয়ে করবে না। যদিও বিয়ে করে আপনি যদি আপনার টাকা পয়সা থাকে তাহলেই বিয়ে করবে, আর নয়তো আপনাকে বিয়ে করবে না। কেননা আমাদের দেশের মানুষগুলো তারা, আমরা নিজেরাও চিন্তা করি, আমার বোনকে যখন আমি বিয়ে দিব তার সমবয়সী যে ছেলেটা তার কাছে বিয়ে দিব, এবং যেই ছেলেটা প্রতিষ্ঠিত না হোক মোটামুটি মানুষটা ভালো, এরকম একজন ছেলের কাছে বিয়ে দিব। এটা সবারই কিন্তু প্রত্যাশা থাকে। আর একটা ছেলে যত অল্প শর্তে, বিনা শর্তে কিংবা শর্তবিহীন একটা মেয়েকে বিয়ে করে, একটা মেয়ে কিন্তু একেবারে শর্তবিহীন বিনা শর্তে একটা ছেলেকে বিয়ে করে না। প্রথমত কথা হলো, যখন একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে এবং মেয়ের ফ্যামিলির পক্ষ থেকে যখন ছেলেকে দেখা হয়, তখন তার ঘর বাড়ি, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার পরিবেশ এবং তার পরিচিতি, সে কত টাকা বেতন পায়, তার চরিত্র কেমন, সে কি চাকরি করে, এগুলো সবকিছু যাচাই বাছাই করে। কিন্তু একটা ছেলে চাইলে কিন্তু বিনা শর্তে একটা মেয়েকে বিয়ে করতে পারে, কিন্তু একটা মেয়ে বিনা শর্তে একটা ছেলেকে বিয়ে করতে চায় না। এই কথাটা আপনারা মনে রাখেন। যদিও ওরা বলে যে বয়স মাত্র একটা সংখ্যা, তার বয়স যতই হোক তাতে আমার কোনো সমস্যা নাই। যদি এই কথাগুলো কোনো মেয়ে বলে তাহলে ভেবে নিবেন যে ও একটা মাদারবোর্ড। একেবারে শতকরা পঁচানব্বই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট যে মানুষগুলো তারা হয়তো ভাবতে পারে যে আল্লাহ তাআলা মনে হয় তাকেই আমার কপালে রাখছে, আল্লাহ তাআলার উপর ভাগ্যের উপর ছেড়ে দিবে। আর পঁচানব্বই পার্সেন্ট যে মেয়েগুলো তারা চিন্তা করবে যে কোনো না কোনো আপনাকে টাকা ছাড়া আপনাকে বিয়ে করবে না। আর ওরা তো বিয়ে করবেই না, কেননা তারা শুধুমাত্র মানুষের কাছ থেকে টাকা ধান্দা করার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে, কিংবা এরকম পিক আপলোড দিয়ে মানুষকে তাদের প্রেমে আসক্ত করতে চায়। এই কথাটা মনে রাখেন। যেমন আমি আমার এই সতেরো কিংবা আঠারোতে যখন আমি এই ভিডিওগুলো দেখি, প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, এই মেয়েগুলো চিন্তা করলাম সত্যি খুব অসহায়, কলিজাটার মধ্যে লাগতো যে আসলে আজকে তার জায়গায় যদি আমি হতাম তাহলে নিশ্চয়ই আমি এরকম ভিডিও করা লাগতো। এই মেয়েগুলো খুব কষ্টে দিন কাটায়, খুব কষ্ট লাগতো। কিন্তু যখন আমি একটা মেয়েকে ফোন দিলাম, একটা নাম্বার নিয়ে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে সে বলল কে আপনি? বললাম যে আমি শান্ত। তখন বললো যে কোথা থেকে বলছেন? বললাম ঢাকা থেকে। এটা বলার সাথে সাথে সে ফোনটা কেটে দিল। যখন আমার আরেকটা বিলিয়ন নাম্বার ছিল, এটা বিদেশি নাম্বারের মতো জিরো নাইন, আমাদের বাংলাদেশি নাম্বার তো জিরো ওয়ান, কিন্তু এই নাম্বারটা ছিল জিরো নাইন। তো যখন ওই নাম্বারটা দিয়ে ফোন দিলাম তখন সে জানতে চাইলো কে আপনি? আমি বললাম যে আমার নাম সৈকত, আমি সৌদি আরব থেকে বলছি।
তখন সে বলল, ও আচ্ছা ভালো আছেন? আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সে বলল ভালো আছে। মুহূর্তেই সে বলতেছে, আপনি কি কোনো হেল্প সহযোগিতা করতে চান? আমি অবাক হয়ে গেলাম। তার সাথে কথা বললাম মাত্র এক মিনিট, এর মধ্যেই সে বলতেছে আমি কোনো হেল্প সহযোগিতা করতে চাই কিনা। তখনই ভাবলাম এরা শুধুমাত্র ধান্দা করার জন্যই এই ভিডিওগুলো তৈরি করে। তো আপনারা যারাই এই ভিডিওগুলো দেখেন দয়া করে একটু সচেতন হবেন, আর নয়তো আপনার ধ্বংস সেটাকেও আটকেই রাখতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আসলে এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল শূন্য সাবস্ক্রাইবার থেকে আপনাদের ভালোবাসায় সাড়ে চোদ্দো হাজার কিংবা পনেরো হাজারের কাছাকাছি পরিবার। তো এখন পর্যন্ত যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, হাত জোর করে বলি, একটু দয়া করে দুই সেকেন্ড লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। এবং আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই, কারণ আমাদের এই ভিডিওগুলো বানাতে গেলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্যের প্রয়োজন হয়। তো আপনাদের কাছ থেকে যদি সেই আমরা তথ্যগুলো পাই তাহলে আমাদের এই ভিডিওগুলো বানাতে আরও সহজ হবে। তো দয়া করে আপনারা যারাই আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে ভালোবাসেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। কারণ আমরা সবসময় আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে প্রতিনিয়ত সকালে একটা বিকালে একটা, ইউটিউব চ্যানেলে সকালে একটা বিকালে একটা, আর ফেসবুক পেজে সারাদিনে একটা ভিডিও আপলোড দেওয়া হয়। তো এই জন্য আমি শুধুমাত্র মানুষদেরকে সচেতন করার জন্য এই ভিডিওগুলো তৈরি করি, কাউকে অপমান করার জন্য না। কাউকে অপমান করার জন্য এই ভিডিওগুলো আমি তৈরি করি না। দয়া করে কেউ খারাপ চোখে দেখবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।